ডলারের পরিবর্তে যে আর্থিক ব্যবস্থা চালুর কথা বললেন খামেনি। ডলারের পরিবর্তে ব্রিক্স আর্থিক ব্যবস্থা চালু করার আহ্বান জানিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। বুধবার দেশটির অর্থনৈতিক কর্মী, উদ্যোক্তা এবং উৎপাদনকারীদের একটি দলের সঙ্গে এক বৈঠকে তিনি আহ্বান জানান। বৈঠকে তিনি প্রগতি অগ্রগামী এক্সপো পরিদর্শনের অভিজ্ঞতা উল্লেখ করে বলেন, বাহ্যিক চাপ, নিষেধাজ্ঞা এবং আরও নিষেধাজ্ঞার হুমকির মধ্যেও ইরানের বেসরকারি খাত একটি গ্রহণযোগ্য অগ্রগতির স্তরে পৌঁছাতে সক্ষম হয়েছে। খামেনি এ সময় গণমাধ্যম কর্মীদের প্রতি তার দেশের সাফল্য এবং অগ্রগতি সামাজিক প্ল্যাটফর্মগুলোতে তুলে ধরার আহ্বান জানান। আলোচনার এক পর্যায়ে আয়াতুল্লাহ খামেনি ইরানের অর্থনৈতিক সমস্যাগুলোর কথা তুলে ধরে বলেন, আমাদের মূল সমস্যাগুলোর একটি হলো ডলারের উপর নির্ভরশীলতা। তিনি বলেন, ব্রিক্স আর্থিক ব্যবস্থা এবং এর সদস্য দেশগুলোর মধ্যে নিজস্ব মুদ্রায় আর্থিক লেনদেনই এই সমস্যার সমাধানে উল্লেখযোগ্যভাবে সহায়তা করবে। উল্লেখ্য, ব্রিক্স হল একটি অর্থনৈতিক জোট। এর সদস্য দেশগুলো হলো ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন এবং দক্ষিণ আফ্রিকা। এই জোটের সদস্য দেশগুলো নিজস্ব আর্থিক ব্যবস্থার মাধ্যমে ডলারের উপর নির্ভরশীলতা কমিয়ে বিকল্প মুদ্রায় বাণিজ্যের পথ খুলতে পারে, যা অচিরেই শুরু হতে যাচ্ছে।